2 মাসের মধ্যে মালয়েশিয়ায় আবারও বাংলাদেশি কর্মী যাওয়া শুরু করবে বলে আশা করছে ব্যবসায়ীরা। প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী জানিয়েছেন, সিন্ডিকেট নয়, অভিবাসন ব্যয় কমানোর উপর জোর দেওয়া হচ্ছে। রিপোর্ট মার্শেক রাহাতের।
মালয়েশিয়ার ৮ সদস্যের প্রতিনিধি দলটি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আসেন প্রতিমন্ত্রীর সঙ্গে দেখা করতে, যাদের কেউই সরকারের কোনো প্রতিনিধি নয়, মূলত ব্যবসায়ী। মালয়েশিয়ায় কাজে যাওয়া কর্মীদের স্বাস্থ্য পরীক্ষার বিষয়টি আলোচনার জন্যই তাদের এই আশা।
ওনারা কিন্তু সরকার বা গভর্নমেন্টের কোনো দাওয়াতে আসে না। আমি যেটা ওনাদেরকে বলছি কি দ্যাট আসছেন খুব ভালো কথা, কিন্তু যখন লেবারই যাচ্ছে না তো মেডিকেল দিয়ে কি হবে?
মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধের আগে যে ১০ এজেন্সির মাধ্যমে কর্মী যাচ্ছিল, তাদেরই একজন সমন্বয় করছে বেসরকারি এই প্রতিনিধি দলের সফর। এই প্রতিনিধি দলটা কি আপনার কিনা? কারণ আপনার অফিসের প্যাডের ডেলিগেশনটা দেয়, কাদের প্রতিনিধি দল আছে?
না না, এখানে ব্যাপারটা হলো যে আমি আজকে 35 বছর এই লাইনে আছি। যারাই পৃথিবীর যে কোনো দেশ রিসিভিং কান্ট্রি যদি বাংলাদেশ থেকে কিছু ম্যান পাওয়ার সংক্রান্ত কিছু করতে চায়, আমার কাছে আসে। ভবিষ্যতে কোনো সিন্ডিকেট হবে না, এটা আমরাও চাচ্ছি না সিন্ডিকেট, এবং হবে না।
সকল প্রক্রিয়া সম্পন্ন করে দ্রুত মালয়েশিয়ায় কর্মী পাঠানো শুরু করতে চান ব্যবসায়ীরা।
যে মালয়েশিয়াতে যত
তবে এই ক্ষেত্রে বাজারটি যেন আবারও সিন্ডিকেটের দখলে না যায়, সেই দাবি তাদের।
গভর্নমেন্টকে আমরা না করতেছি, আমাদের মন্ত্রণালয়কে, মন্ত্রী মহোদয়কে না করছি। আমরা বলতেছি বাইরের থেকে যে এইবার যেন কোনো সিন্ডিকেট কোনোভাবেই এখানে মাথাচাড়া দিতে না পারে।
ভিসা ট্রেডিং বন্ধ করতে হবে, মাইগ্রেশন কস্ট কম আনতে হবে। আমার পাশে নেপাল, তারা যদি পারে আমরা কেন পারবো না?
প্রতিমন্ত্রী জানিয়েছেন তিনিও সিন্ডিকেট চান না, তবে যে পদ্ধতিতে মালয়েশিয়ায় কাজে যেতে কর্মীদের খরচ কমবে সেখানে জোর দেবে মন্ত্রণালয়।
আমি কিন্তু সিন্ডিকেট অ্যালাউ করব না। আমার সিন্ডিকেট অ্যালাউ করার শুধু একটাই কারণ হতে পারে, যদি কস্টটা কমে আর আমার লেবার যায়।
শুধু ১০টি এজেন্সির মাধ্যমে বাংলাদেশ থেকে কর্মী পাঠানোতে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তুলে মালয়েশিয়ার সরকার গেল বছর বন্ধ করে দেয় কর্মী নেয়া। মাশরেক রাহাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।